কেলটু, শুনেছিস, পুলিশ হত্যার বিচার চাই তাদের পরিবার।
এটা তো তাদের ন্যায্য দাবি।
কিন্তু এখন পর্যন্ত কোনো সংগঠন পুলিশের হত্যার বিচার হোক এমন কোনো দাবি আমার জানা নেই।
কি বলিস তুই? তুই জানিস না, জয় বাংলা ট্রাস্ট নামের সংগঠন, তারা বাংলাদেশের 64 জেলায় লিফলেট বিতরণের মাধ্যমে পুলিশ ভাইদের হত্যার দাবি তুলেছে।
কি বলিস? জয় বাংলা ট্রাস্ট তাহলে এত ভালো কাজ করছে, আমিও জয় বাংলা ট্রাস্টের সাথে কাজ করতে চাই।
জয় বাংলা ট্রাস্ট আরও অনেক ভালো ভালো কাজ করে।
যেমন?
5ই আগস্টের পর থেকে তৃণমূল আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে যোগাযোগ করে, তাদের খোঁজ খবর রাখে, যে সকল নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দিয়েছে তাদেরকে আইনের সহায়তা প্রদান করেন।
কেলটু ভাই, জয়বাংলা ট্রাস্টের সঙ্গে কিভাবে আমরা যোগাযোগ করব?
জয়বাংলা ট্রাস্টের সঙ্গে যোগাযোগ করতে হলে আগে তোমাকে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হতে হবে।
যেমন?
তোমাকে এই ট্রাস্টের তখনই সদস্য বানাবে যখন তুমি তোমার জীবন দিতে প্রস্তুত আছো, কিন্তু বঙ্গবন্ধুর আদর্শ হতে এক চুল পিছপা হবা না। এই সব যদি তুমি মেনে নিতে রাজি হও, তাহলে তুমি কেবলমাত্র জয় বাংলা ট্রাস্টের সদস্য হতে পারবে।
কেলটু ভাই, আমি আমার জীবন দিতে প্রস্তুত আছি স্বাধীনতার রক্ষার জন্য। আমি চাই বাংলাদেশ রাজাকার মুক্ত হক। আমরা 1971 সালের মুক্তিযোদ্ধা দেখি নাই, কিন্তু ইতিহাস পড়েছি। তখন বঙ্গবন্ধুর নেতৃত্ব বাংলাদেশের সাধারণ মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, দেশকে পরাধীন থেকে স্বাধীন বাংলাদেশ করেছে। তখন যারা বাংলাদেশের বিরোধিতা করেছে এখন তারা বড় দেশপ্রেমিক হয়েছে। নিজেকে বড় অপরাধী মনে হচ্ছে কেলটু। আমরা এখন বুঝতে পারছি শেখ হাসিনাকে কেন দেশ ছাড়া করা হয়েছিল। সাধারণ মানুষও এখন বুঝতে পারছে আমরা কত বড় ভুল করছি। আমরা আমাদের জীবনের বিনিময় হলেও শেখ হাসিনাকে দেশে ফিরে আনতে হবে। জয় বাংলা।
তোমার মধ্যে যে বিবেক নাড়া দিয়েছে তা আমি বুঝতে পারছি, কিন্তু এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে তুমি একা লড়াই করে পারবে না। দেখি তোমাকে জয় বাংলা ট্রাস্টের সদস্য করার জন্য অনুরোধ করব। তুমি তোমার রাজনৈতিক সংগঠনের নাম সহ জীবনবৃত্তান্ত আমাকে দিবে, আমি জয় বাংলা ট্রাস্ট অ্যাডমিনের সাথে যোগাযোগ করে তোমার বিষয়ে আলোচনা করব।